Good morning. আজকের ভিডিওটা শুরু করছি সকাল 7টা থেকে। সকালবেলায় শাখারু কাকু চলে এসেছে বোনকে শাখা পরাতে, কারণ আজ বোনের অধিবাসর। আজ থেকে তার জীবনের সেই নতুন অধ্যায়টা শুরু।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজ হচ্ছে বিয়ের আগের দিন, মানে অধিবাসর যেটা বলে আমাদের।
তাহলে চলো, আজ আমার বোনের জীবনের এক বিশেষ দিন, অধিবাস। আজ তার নতুন জীবনের প্রথম সকালে, নতুন সংসারের শুরুতে আজ তার হাতে উঠবে বিয়ের শাখা পলা। আমার সকল বন্ধুদের আগিয়ে জানিয়ে রাখছি, বিয়ের এই কটা দিনের ধকলে শরীরটা আমার খুব একটা ভালো নেই, সেই সঙ্গে চোখে ঘুমের ক্লান্তি, যে কারণে ভয়েস ওভারটা আমি ঠিকঠাক মতো দিতেই পারছি না। আশা করি আমার সকল বন্ধুরা আমার এই ব্যাপারটা একটু বুঝবে, প্লিজ একটু মানিয়ে নিও তোমরা। জানো তো, মনের মধ্যে একটাই কথা বাজছে, ছোটবেলার সেই ছোট্ট দুরন্ত মেয়েটা আজ অনেক বড় হয়ে গেল, অথচ মনে হয় কালকেই তো ওর চুলের বেণী করে দিয়েছিলাম, কিন্তু আজ সে নিজের সংসারের দায়িত্ব নিতে চলেছে। সেই ছোট্ট বোনটি আজ আর ছোট নেই, গায়ে শাখা পলা, মুখে একরাশ আশা। এই যে যে মুহূর্তটা প্রতিটা মেয়ের জীবনেই কিন্তু এসেছে, আমারও তার ব্যতিক্রম কিছুই না। আজকের এই মুহূর্তটা প্রতিটা মেয়ের জীবনেই কল্পনাতে ছিল, আজ সেটা সত্যি হলো। শাখা পলা হাতে, চোখের জল। আমার বোন আজ সত্যিই বউ হয়ে গেল। খুব খুশি তো হচ্ছে, সঙ্গে কষ্টটাও খুব হচ্ছে। আজ বোনের হাতে শাখা পলা উঠল, আর আমার বুকের ভেতর এক রাশ আবেগ জমে গেল। বোন এখানে শাখা পলা পরে নতুন সাজে সেজে উঠেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য। ওদিকে বোন তো শাখা পলা পরে নিয়েছে, আর এদিকে প্যান্ডেলওয়ালারা প্যান্ডেলটা কমপ্লিট করে লাইটিংগুলো সেট করছে।
ওঠো, যাও নাগরদোলা যাও, ওঠো আর্য, যাও যাও একটু ওঠো। সে রান্না বান্না চলছে। হ্যাঁ বলো, কি বলছো?
ববি মাসি দেয়নি এখনো, ঠিক করেনি। এই ববি মাসি তুই কেন দিসনি? যাই হোক, আজ সকালের রান্না বান্না চলছে এখানে।
এখন সকালকার রান্না হচ্ছে। দিলা ও ভাত বাড়ায় মুখতেছে।
হ্যাঁ এই যে এখানে বেশি কিছু আয়োজনের মধ্যে নেই, মাছ আছে, পটল দিয়ে কিছু একটা হবে হয়তো, সবজি টবজি, আর এখানে মাছগুলো ফ্রাই হবে। বাস হোক। তাহলে আজকে কেমন ফাটিয়ে দিবি? সময় আসুক।
এর মাঝে আর ভিডিওটা করা হয়নি। দুপুরবেলা থালা সাজিয়ে বোনকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এই ব্যবস্থাটা করেছে আমার মা, বোনের বড় জেঠিমা। জীবনের কিছু স্মৃতি হয় হৃদয়ে বাঁচিয়ে রাখার জন্য। আজকের এই স্মৃতি, এই আইবুড়ো ভাত আমাদের সকলের সম্পর্কের সুন্দর অধ্যায়। এই আইবুড়ো ভাত আজ একে একে সকলেই বোনকে খাওয়ালো বিয়ের আগের শেষ আইবুড়ো ভাত।
ক্যামেরা হচ্ছে আর এমনি খাইতে না, সব ক্যামেরা নিয়ে
মা আর একটা চামচ দাও।
এই দিছি।
বসছে।
না, এগুলো সাইজ তো ফেসবুকে খেলা দেবো।
পেয়ে গেল।
আসুন, তোমার ছবি তুলবে না, আসুন করে বসো।
হ্যাঁ ভালো
দিদির জন্য তো
মন খারাপ তো হবেই।
কালকে কি কর আমার মা আরে তোর কি দেখে ওর মার তোর মার
এদিক না, এদিক না, এদিক। শরীর শুকোয় গেছে, তুলে লাভ।
তাকা এদিক তাকা ঠাকুমা তাকা।
সেলফ।
হুম হুম।
যাবি তো সাথে, সুদ্দির সাথে যাবি তো?
হ্যাঁ যাবে বিট্টু, যাবে তো।
দিদি বাইরেতে দোলনকে ফোন করছিল, দোলন দিতে আর ফোন করছিলে, ধরছেন কি? আর কোনো একটা ফোন আছে না? তাহলে আজকে জন্য দেখাবো। হ্যাঁ, আমার কথা কয়ে দেবে,
ওইদিকে যা, আসলি কেন?
যাও আর যাও।
উঠে আসলি কেন? এও গামি।
ইয়ে খাও কিছু একটা।
বসো বৌদি।
খাওয়াইছো? খাওয়াও কিছু খাওয়াইছো? মুখ মুছাই দাও, মুখ মুছাই দাও,
জামা খাইতেস কা? কি হয়েছে?
একটু আশীর্বাদ করো,
আশীর্বাদ করো তো।
লুঙ্গি পরবি না, এটা কাপড় পরো।
হয় কাপড় পরে।
করো করো।
থাক কাপড়।
লুঙ্গিটা তাহলে শার্ট বাস করিস।
বোনের আইবুড়ো ভাত তো অনেক আগেই হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6টা। মা এখানে জামাই মেয়ের জন্য নিজের মনের মতো করে বরণ থালাটা সাজিয়ে নিক। চলো, বোনের জন্য যে নোসনার হাঁড়িটা তার শ্বশুর বাড়িতে যাবে তার জন্য কি কি প্রস্তুতি চলছে, চলো রান্নাঘর থেকে একটু তোমাদের দেখিয়ে আনি। এখানে নাড়ু, মুড়ি, খই সমস্ত কিছু পাক দিয়ে রেখে দিয়েছে। এই সমস্ত কিছুগুলো ঠান্ডা হলে নোসনার হাঁড়িতে সবকিছু সুন্দর করে সাজিয়ে বোনের সঙ্গে পাঠিয়ে দেবে তার শ্বশুর বাড়ি। আর এখানে বোন সাজুগুজু করছে, এখন হবে তার অধিবাস। আর এখানে বোনের ছাদনাতলা তৈরির প্রস্তুতি চলছে, আর সাথে একটু ডান্সও হচ্ছে, ডান্স হচ্ছে, ছাদনাতলা তৈরি হচ্ছে, সবকিছু একসঙ্গে। গ্রামের সবাই, আত্মীয় স্বজন এখানে বসে বসে ছাদনাতলাটা তো তৈরি দেখছেই, অধিবাসের জন্য অপেক্ষা করছে। আজকের রাতটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ কাল বোনের বিয়ে, আজ তার অধিবাস।
কি হচ্ছে তোর মাসির বিকু? অধিবাস হয়নি রে।
ওই আশা মনেও নিও না। আসাম আসাম।
ওদিকে অধিবাসের রিচুয়ালস সারতে সারতে ছাদনাতলার কাজ ওনারা প্রায় অনেকটাই এগিয়ে নিয়েছে। এনারা কাজটা করতে থাকুক, চলো আমরা একটু সবাই ডান্স করে নিই।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
নেচে নেচে আমাদের রাত বেজে গেছে 1টা। ক্লান্ত হয়ে চেঞ্জ করে এসেছি। ছাদনাতলাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে বললেই চলে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।